নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ। জাহান্নামে নারী চেনার উপায় যাদের কণ্ঠ
জোরে হয়। আল্লাহ তাআলা নারীদের জবানকে পর্দা করতে বলেছেন। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়ার বুকে জাহান্নামী ওই সমস্ত নারীরা তোমরা বুঝে যাবে কারা? যারা উচ্চ আওয়াজে কথা বলে, যারা স্বামীর সঙ্গে ঝগড়া করে, তারাই হচ্ছে দুনিয়ার বুকে জাহান্নামী। আল্লাহ রাসূল বলছেন, তাই কবি লিখছেন,
এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ। এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ। জাহান্নামে নারী দুনিয়ায় চেনার উপায় যাদের কণ্ঠ জোরে হয়। আর নারী যদি জোরে আওয়াজ করার হুকুম পেত, তবে এদের আজান দেওয়া জায়েজ হতো। আর মিরাজ থেকে এসে নবী সাহাবীদের শোনায়, সাহাবীদের শোনায়, নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ। নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ। জাহান্নামে নারী চেনার উপায় যাদের কণ্ঠ জোরে হয়।
নারীদের যদি গলার আওয়াজ জোরে করার হুকুম থাকতো, তাহলে মসজিদে নারীরা আজান দিতে যেত। নারীদের কণ্ঠস্বর খুব ভালো, তাহলে মসজিদে নারীরা আজান দিত, তাই না? শুধু তাই নয়, যদি নারীদের কণ্ঠ জায়েজ হতো, তাহলে প্রত্যেকটা নারীর জন্য হুকুম থাকতো, তোমরা গ্রামে ঘুরে ঘুরে ইসলামকে প্রচার করো। হ্যাঁ, নবী যারা হয়েছেন সব বেটা ছেলে হয়েছে, কোনো মেয়ে ছেলে নবী হয়নি। তাহলে যদি তাদের কণ্ঠ যদি আজকের পর্দা করার কথা না বলা হতো, তাহলে মেয়েরাও নবী হতো, তাই না? কিন্তু নবী হয়নি মেয়েরা। কারণ কি? কারণ কবি লিখছে দেখেন,
ও গো আল্লাহ দেখো লাখো লাখো নবী পাঠিয়েছিল, আর সবাই তারা পুরুষ ছিল, নবুয়ত যারা পেল। আর নারী যদি নবী হতো, পর্দা লঙ্ঘন হতো, ইসলাম প্রচারে উম্মতের তারে তারে নারীর কণ্ঠ ছড়িয়ে যেত। আর নারী যদি নবুয়ত পেত, তবে আদমের কি এত কদর হতো? আর জান্নাত কি খুঁজতো নারী স্বামীর পায়ের তলায়, স্বামীর পায়ের তলায়। এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ। এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ। জাহান্নামে নারী দুনিয়ায় চেনার উপায়, যাদের কণ্ঠ জোরে হয়।
এখানকার মায়েরা অনেক ভালো, তবে অনেক মায়েরা আছে, আমান তোমাদের পাড়ায় কিছু আছে মনে হয়, অনেক মেয়েরা আছে না স্বামীর সঙ্গে ঝগড়া হলে বলে ওলা ওটার সঙ্গে বিয়ে করে আমার সারা জীবন নষ্ট হয়ে গেল, এরকম বলে না? অনেক মায়েরা আছে বলে তোমার সঙ্গে বিয়ে করায় আমার জীবন শেষ হয়ে গেল। হায় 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 হায়, ওই নারী হচ্ছে দুনিয়ার বুকে থেকে জাহান্নামী। যেহেতু হে নারী, তোমার স্বামীর জন্য তোমার জীবন শেষ হয় না, মনে রাখো তোমার সঙ্গে যার বিয়ে হয়েছে তার পাঁজরের হাড় থেকে তোমাকে তৈরি করা হয়েছে। তাহলে তোমার জীবন কি করে নষ্ট হতে পারে ওকে বিয়ে করে? যেহেতু ওর পাঁজরের হাড় থেকে তো তুমি জন্ম নিয়েছো, তোমাকে তৈরি করা হয়েছে, এটা তো উপর থেকে ফিট হয়ে এসেছে, তাই না? তো আজকে যারা স্বামীর উপর এইভাবে কথা বলে, যারা স্বামীকে এইভাবে আচরণ করে, যারা স্বামীকে লাঞ্ছনা বঞ্চনা করে, দুনিয়ার বুকে থেকে তারা জাহান্নামী, তারা কোনোদিন আল্লাহর জান্নাত পেতে পারে না। তাদের জন্য কবি লিখছে দেখেন,
ও গো যে নারীরা স্বামীর উপর হুকুম তামিল করে, ভুলে যেও না তুমি সৃষ্টি হয়েছো পুরুষের বাবা ঝোড়ের হাড়ে। আর শোনো নারী, স্বামীর সেবায় তুমি এত সম্মান পাবে, আর যার কারণে কাঠুরিয়ার বিবি সবার আগে জান্নাত পাবে। আর যত সিজদায় মাথা ঠোকো, আর আল্লাহ আল্লাহ যত ডাকো, জান্নাতের দরজায় আটকে যাবে। স্বামী যদি নারাজ হয়, স্বামী যদি নারাজ হয়, নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ। নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ। জাহান্নামে নারী দুনিয়ায় চেনার উপায়, যাদের কণ্ঠ জোরে হয়। আর নারী যদি জোরে আওয়াজ করার হুকুম পেত, তবে এদের আজাদ দেওয়া জায়েজ হতো।
মিরাজ থেকে এসে নবী সাহাবীদের শোনায়, সাহাবীদের শোনায়। এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ। এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ। জাহান্নামে নারী দুনিয়ায় চেনার উপায়, যাদের কণ্ঠ জোরে হয়, যাদের কণ্ঠ জোরে হয়, যাদের কণ্ঠ জোরে হয়।
এই গজলটা।